হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। দেখো, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, কলস যাত্রার ভিডিও, যেটা আমার বাপের বাড়িতে মানে কলস যাত্রা হয়েছিল শিব মন্দিরে জল ঢালার জন্য। তাই তোমাদের সাথে সেটা একটু শেয়ার করছি। তোমরা দেখো ভিডিও, দেখো কি সুন্দর লাগবে। মানে এত এত মেয়ে আছে যে গোনা শেষ করতে পারবে না, মানে 105-এর কোনো ব্যাপার না। এখানে 1000, 3000, 3500-এর মতন মেয়ে আছে সে মানে কলস যাত্রার জল উঠাচ্ছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো জল উঠাতে, কিন্তু এখানে একটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তোমরা সাথে থেকো, পাশে থাকো আর ভিডিওটা দেখো। এখন আমি সব ছোট্ট ছোট্ট যেখানে যেখানে মানে যা যা হচ্ছে তোমাদের সাথে সবটা একটু একটু করে শেয়ার করছি। আমি জানি তোমরা তো আমার একটা পরিবার, তাই তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি। তোমরা সাথে থাকো আর দেখো কত মেয়ে আছে। দেখো তোমরা গুনে শেষ করতে পারবে না, এত মেয়ে আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত মেয়ে আছে। সাথে থেকো, পাশে থাকো আর ভিডিওটা প্লিজ পুরো করে দেখো, কেউ স্কিপ করে দেখবে না। দেখতে তোমাদেরও ভালোই লাগবে। যেহেতু এটা সম্পূর্ণ একটা মানে কি বলে কলস যাত্রার ভিডিও, যেটা সব সময় সবাই কিন্তু দেখতে পাবে না, আর সব সময় সব দিন হয় না।
মন্দিরে যাওয়ার জন্য আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন। সমস্ত ভক্তদের জানানো হচ্ছে, যারা কলস যাত্রা দেখবে মনে করে এসেছেন, উলুধ্বনি বা শঙ্খ বাজাবেন, আপনারা সাইডে দাঁড়িয়ে বাজাবেন।
কোনো মন্দিরের অনুষ্ঠান মানে মন্দিরের কোনো প্রতিষ্ঠা হলে এই কলস যাত্রাটা হয়। এখানে দেখো শিব আর দুর্গা, কৃষ্ণ মানে শিব আর দুর্গা নয়, আমার ভুল হয়ে গেল, কানুয়া ঠাকুর আর রাধা সেজে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে।
কলস যাত্রা সামনে চলে এসেছে, রাস্তাটা সরিয়ে আপনারা দাঁড়াবেন।
দেখো দুজনকে খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। দেখো কত ভিড়, দেখো কত লোক, অনেক লোক হয় এখানে।
রেখে
এটুকুটাও তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম আর তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম।
প্যান্ডেলের মধ্যে এসে কিছুক্ষণ বিশ্রাম নেবে, তারপর তোমাদের টিফিন প্যাকেট জলের বোতল নিয়ে বাড়ি যাবে।
অবশ্যই দেখো তোমরা।
সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে।
এবারে হয়তো আমি তোমাদেরকে ভালো করে ভিডিওটা দেখাতে পারছি না, আবার আসছে বছর যখন হবে তখন খুব ভালো করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা মানে মানে কলস যাত্রাটা আরও কীরকমভাবে হয়, যাওয়ার সময় যদি কিছুটা তুলে রাখতে পারতাম, আর যেখানে থেকে জল তুলেছে সেখানে যদি কিছুটা তুলে রাখতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো ভিডিওটা। কিন্তু অতটা আমি করতে পারিনি, তার কারণ আমি তো ভাবিনি যে মানে এটা ইউটিউবে আমি ভিডিওটা ছাড়বো। কিন্তু এখন ভাবছি যে আমি যেহেতু দেখেছি তার জন্য তোমাদের সাথেও এটা শেয়ার করছি, তোমরাও একটু দেখো আমাদের গ্রামে কীভাবে কলস যাত্রা হয় সেটা তোমাদেরকে, আমার যেহেতু তোমরা আমার একটা পরিবার হয়ে গেছো তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে,
অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে বলবে ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে, আর এই কলস যাত্রাটা দেখে কি মনে হচ্ছে, কতজন মেয়ে আছে, তোমরা কিন্তু গুনে শেষ করতে পারবে না।
সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে, তোমরা মন্দিরের ভিতরে সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে, তোমরা কলস যাত্রীদের জানানো হচ্ছে, তোমরা সবাই শিব মন্দিরে ঢুকবে, ঘট ভার রাখবে এবং ছোট গেট দিয়ে বেরোবে।
আমি নিজেই মানে এত মেয়ে আছে যে সবার ভিডিও করতে পারিনি, তা তোমরা কি করে গুনে শেষ করবে।
বেরোবার সময় তোমাদেরকে টিফিন আর জলের বোতল দেওয়া হবে।
প্রায় এখানে মেয়ে ছিল 3800-র মতন মেয়ে ছিল, 3800-র মতন মেয়ে ছিল।
সমস্ত কলস যাত্রী অবশ্যই শিব মন্দিরের ভেতরে ঢুকবে বড় গেট দিয়ে, আর ছোট গেট দিয়ে বেরোবে।
তা এবারে অনেকটা কম হয়েছে, অন্য বছর 800, 8000, 7000 মেয়ে থাকে,
আর আমাদের এখানে
কিন্তু এবারে নবকুঞ্জ যখন হয় তখন অনেকগুলো মেয়ে থাকে। এখন যেহেতু শিব মন্দির মানে এবারে সবাই কিন্তু একে একে মন্দিরের দিকে যাচ্ছে। আমি মন্দিরটা দেখাতে পারলাম না তোমাদেরকে, মানে কি বলবো, বললাম তো যে আমি ভাবিনি যে এটা আমি তোমাদেরকে মানে ভিডিওটা ইউটিউবের মধ্যে শেয়ার করবো, সেটা আমি কোনোদিন ভাবিনি।
বাবলু বাউরি, তুমি যেখানেই থাকো মঞ্চের সামনে আসো। বাবলু বাউরি,
তো আজকে আমার কি মনে হলো, আমার ফোনের মধ্যে ভিডিওটা করা ছিল, তা আমি ভাবলাম যতটুকু আছে এটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই যে আমাদের গ্রামে কীরকম কলস যাত্রা হয়, তার জন্য তোমাদের সাথে এইটুকুটাই শেয়ার করলাম।
হ্যালো বাবলু, তুই ঘরের চাবিটা নিয়ে ঘরে চলে যা। বাবলু, বাবলু, তুই এই ঘরের চাবিটা নিয়ে চলে যা।
দেখে বলো কীরকম লাগছে। আবার যদি মানে ভালো করে প্রথম থেকে শেষ অবধি যদি আমি তুলতাম তাহলে আরও কতটা ভালো লাগতো।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যালো, সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে, মন্দিরের ভেতরে তোমরা জলের পাত্রগুলো রেখে
আর যেহেতু আমি ক্যামেরাটা মানে ঠিক আড়ে ধরিনি, লম্বা করে ধরেছি, তাই বেশি ভালো করে ভিডিওটা হয়নি, কিন্তু যতটুকু হয়েছে যেমন হয়েছে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম।
এখনো দাঁড়িয়ে রয়েছে তারাকে সরিয়ে দাও।
দেখো অনেক মেয়ে, অনেক মেয়ে, আমাদের গ্রামের মেয়ে শুধু থাকে না, আরও আশেপাশে গ্রামের মেয়ে থাকে, তাদেরকেও বলা হয়। আবার এক একটা গ্রামে এক একটা গাড়ি দিয়ে দেওয়া হয় মানে মেয়েদেরকে আসার জন্য, কারণ যেহেতু মেয়েরা কলস যাত্রা করবে তার হেঁটে তো আসতে পারবে না আমাদের গ্রামে, তার জন্য প্রত্যেকটা গ্রামে গ্রামে দুটো করে একটা করে গাড়ি থাকে, চার চাকা গাড়ি দিয়ে দেওয়া হয়।
এসে গেছে, এসে গেছে। হ্যালো, আর একটা বিশেষ ঘোষণা, আজ সন্ধ্যা 6টার থেকে বাবা পদ্মেশ্বর ধাম প্রাঙ্গণের প্যান্ডেলে ভাগবত মাননীয় শিক্ষক সুধানন্দ ম্যাডাম আপনাদের সামনে হনুমান চালিসা পাঠ করে শোনাবেন।
যে মেয়েরা রেডি হয়ে সেই গাড়িতে করে চেপে পুকুর পুকুরে যেখান থেকে মানে জল উঠানো হয় সেখানকে নিয়ে যাওয়া হয়। তাই তোমরা একটু ভিডিওটা বের করে দেখো না, আর সবাই দেখো ভিডিওটা, খুব ভালোই লাগবে দেখতে। আর কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে একটু জানাও। তোমাদের এক একটা কমেন্টে, এক একটা কমেন্টে আমার এক একটা সাহস, আমি এক সাহস পাই ভিডিও দেওয়ার জন্য।
হ্যালো, সমস্ত যাত্রীদের জানানো হচ্ছে, তোমরা জলের পাত্রগুলো মন্দিরের ভিতরে রেখে পিছনের গেটে বেরিয়ে আসবে।
তোমরা প্লিজ একটু ভিডিওটা ভালো করে দেখো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা।
সেইখানে জলের বোতল বা টিফিন প্যাকেট দেওয়া হচ্ছে।
তোমরা আশা করি ভিডিওটা ভালোই লাগবে। যেহেতু একটা এই ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন মনে হবে, কারণ কলস যাত্রা মানে তো বুঝতেই পারছো মেয়েদের একটা খুব বড় একটা অনুষ্ঠান। তোমরা তো অনেকক্ষণ ধরে দেখছো, এই কীরকম কী করাতে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু আলাদা আলাদা। দেখো যতজনকে দেখবে সবাই কিন্তু আলাদা আলাদা, কারণ এখানে 3000-এর উপর মেয়ে আছে, তাই মানে বুঝতে পারবে না। আর আমি অতটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যতটুকু দেখাতে পারলাম ততটুকু দেখালাম। প্লিজ এবারে তোমরা কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে।
হ্যালো, এখনো আমাদের অনেক কলস যাত্রী রয়েছে, আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
এখনও কিন্তু শেষ হয়নি, আমি কথা বলেই যাচ্ছি কিন্তু ভিডিওটা শেষ করতে পারছি না, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু সবাই দেখো ভিডিওটা, প্লিজ স্কিপ করো না, দেখতে ভালোই লাগবে।
আমাদের অনেক কলস যাত্রী রয়েছে, আর সমস্ত কলস যাত্রীকে জানানো হচ্ছে, তোমরা মন্দিরে জলের পাত্র রেখে পিছনের গেটে বেরিয়ে আসবে, সেইখানে টিফিন প্যাকেট আর জলের বোতল দেওয়া হচ্ছে।
আর প্লিজ সবাই কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওটা বেশি বড় না, দেখতে একটু ভালো লাগবে, সবাই দেখো, দেখতে ভিডিওটা।
সমস্ত কলস যাত্রীদের জানানো হচ্ছে।